আমি এখন আছি দক্ষিন পুরুষোত্তমপুর বিচে, আর এখানে তোমাদেরকে একটা জিনিস দেখাই, শুটকি মাছ। শুটকি মাছ দেখো সব শুকোচ্ছে, আর এখন সন্ধে হয়ে যাচ্ছে, মানে বিকেল হয়ে গেছে, সূর্য অস্ত চলে গেছে, সেই জন্য এই যে সব এগুলো বস্তার মধ্যে ভরছে, শুকিয়েছে। আর এগুলো বলতে পারো কোনো কেমিক্যাল দেওয়া কিন্তু শুটকি না, পুরোটাই হচ্ছে রোদ্দুরে একদম শুকানো, একদম ফ্রেশ। আর এগুলো খেতে বেশ সুস্বাদু হবে, যেহেতু এর মধ্যে কোনো কেমিক্যাল নেই, কিচ্ছু নেই। দক্ষিন পুরুষোত্তমপুর বিচ, তোমরা আসবে, কিভাবে আসবে তোমাদেরকে বলে দিই। তোমরা যদি মন্দারমণি আসো, মন্দারমণি থেকে তোমরা চলে আসতে পারবে আরামসে। আমি মন্দারমণি দিয়ে এসেছি, মন্দারমণি বিচ থেকে পুরো দক্ষিন পুরুষোত্তমপুর বিচ আমি একদম হেঁটে হেঁটে এসেছি। খুবই সুন্দর এই বিচটা, ফাঁকা নিরিবিলি বিচ। এখানে দেখো কিছু দাদারা মিলে আবার সব ক্রিকেট খেলছে, এই যে। বাদবাকি বলতে পারো খুবই সুন্দর ভিউ। এসব বস্তায় ভরে নিচ্ছে এখন।